Special Places of Worship Act 1991, এই বিল পাশ হয়েছে, শক্তপোক্ত হয়েছে 1991-এ। একটা আইনকে মজবুত করা হয়েছিল। হিন্দু বিরোধী রাজশক্তি এই আইনটাকে মজবুত করলেন। বাবর, হুমায়ুন, তুগলক, গজনি, ঔরঙ্গজেব, আরো অনেকের আক্রমণে যে হিন্দু মন্দিরগুলো বিধ্বংস হয়েছে, আরো হচ্ছে, সনাতনীরা যদি সেই মন্দিরকে ফেরত পাওয়ার জন্য কোনো দাবি করে, তবে সে দাবি করতে পারবে না। হিন্দু বিরোধী বিল তৈরি হলো পূজা স্থল আইন, যেটা Special Places of Worship Act 1991। 1947 15 আগস্টের পর যেখানে যে ধার্মিক স্থলগুলো ছিল তাকে বদলানো যাবে না এই আইন। তার মানে আপনি যদি আপনার মন্দির ফেরত পেতে চান, যেটা অন্য কোনো ধার্মিক স্থল হয়ে আছে, যেমন কাশীর জ্ঞানবাপী, মথুরার জন্মভূমি, মালদার আদিনাথ, ত্রিবেণী, আরো অনেক, যা মোঘল কাল, ব্রিটিশ কালে, অন্য কোনো সময়ে মন্দিরগুলো ভেঙে অন্য কোনো ধর্মের ধার্মিক স্থল বানিয়েছেন, সেটাকে আপনি ফেরাতে পারবেন না। এই হলো আইন। এই আইন হিন্দু সনাতনীদের ঐতিহাসিক স্থলী, sonatan সংস্কৃতির পরম্পরাকে, sonatan সংস্কৃতির ন্যায়কে অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। হিন্দু বিরোধী দল তারা চায় কোনো দিন যেন এই আইন কেউ বদলাতে না পারে। তার মানে বুঝলেন, এই আইন কেউ বদলাতে পারবেন না। এরা ভারতে থেকে মোগলের দালালি করছে আজ পর্যন্ত, এখনো এরা দালাল। তবে আমরা ত্রিবেণীকে, আদিনাথকে আর কি কখনো ফেরত পাবো না? আমরা যাতে না পাই তার ব্যবস্থা করা হচ্ছে। আমরা সনাতনীরা, আমাদের কি অধিকার আমরা ফেরত পাবো না? আমাদের মন্দির আমরা ফেরত পাবো না? যদি হিন্দুরা কোন ধর্মস্থলীকে সার্ভে করবার জন্য আপিল করেন, তবে সেটা নাকচ করা হচ্ছে। ইস্যু দেখানো হবে, বিরাট কোনো জাতি দ্বন্দ্ব হতে পারে, জানমান হানি হতে পারে। হিন্দু বিরোধী দল বলে এই আইন সেকুলারিজমকে শক্তিশালী করে, এটা সবচাইতে বড় মিথ্যে কথা। তবে এই আইন হিন্দুদের ফান্ডামেন্টাল রাইট ভাইলেশন হচ্ছে। আমাদের কি ভুলে যেতে হবে?
ঐতিহাসিক সেই স্থানকে? ঐতিহ্য ভরা সনাতনী পরম্পরার বহু সাধ্য সাধনার মন্দির, তাকে ভুলে যেতে হবে? আমরা কি করে ভুলবো সেই গুরু গোবিন্দ সিং, যে তার পরিবারকে পরিত্যাগ করলো sonatan ধর্ম রক্ষার জন্য? আমরা কি করে ভুলবো ছত্রপতি শিবাজি, সম্ভাজি maharaj তার আত্মদানের কথা? কি করে আমরা ভুলবো মালদার আদিনাথ, যাকে রক্ষা করবার জন্য সাঁওতাল জিতু হেমব্রম নিজের জীবন দিয়ে দিলেন? আমরা কি করে ভুলে যাব? যারা সনাতনীদের অধিকার থেকে সনাতনীদের বঞ্চিত করছেন, তারা কি ন্যায় অন্যায় জ্ঞানকে বিলুপ্ত করে রাজনীতি করছেন? আপনারাই বলুন, আমাদের কি করা উচিত? খুব তাড়াতাড়ি বলবেন, সময় নাই। জয় শ্রীরাম, জয় শ্রী শ্যাম, জয় ভারত মাতা, জয় সত্য sonatan।